আইসক্রিমটা তৈরি করতে আমার কোনো প্রকার ফুড কালার অ্যাড করতে হয়নি, এমনিতেই কিন্তু কালারটা চলে এসেছে। তো কিভাবে কালারটা চলে এসেছে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আইসক্রিমগুলো হয়েছে নরম এবং খেতে ভীষণ মজার, যা পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর আইসক্রিমটা অনেকটা নরম হবে যদি আমার নিয়মে এভাবে আপনারা আইসক্রিমটা তৈরি করে থাকেন। তো এই আইসক্রিমটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি একটি বড় সাইজের ড্রাগন ফল। কালার আইসক্রিমটা তৈরি করতে অবশ্যই কালারিং ড্রাগন ফলটাই নিতে হবে। তো খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, নেয়ার পর একটি পাত্র নিয়ে নিচ্ছি আর পাত্রের উপরে দিয়ে দিব ছাঁকনি। ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর ড্রাগন ফলের পিউরিটা বের করে নিব। যেহেতু ড্রাগন ফলের বীজটা আমি নিব না, তাই ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে ড্রাগন ফলের বীজটা ফেলে দেব। আর কিভাবে ফেলে দিচ্ছি আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে নেবেন আর একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপর খুব ভালো করে ছেঁকে বীজটা আলাদা করে নিয়েছি। তো এরই মাঝে ড্রাগন ফলের পিউরিটা আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু হয়েছে। এখানে নিয়ে নিচ্ছি হুইপিং ক্রিম এক কাপ পরিমাণ, কনডেন্স মিল্ক নিচ্ছি আধা কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে পাউডার দুধ আর চিনিটা ব্যবহার করতে পারেন। প্রথমে ক্রিমটা খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এই কাজটি ইলেকট্রিক মিটার দিয়েও করতে পারেন। তো আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এমনভাবে ব্লেন্ড করে নিতে হবে যেন ক্রিমটা সম্পূর্ণ ক্রিমের মতোই দেখা যায়। তারপর এখানে অর্ধেকটা পরিমাণে দিয়ে দিচ্ছি ড্রাগন ফলের পিউরি। দিয়ে আবারও খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর বাকি অর্ধেকটা ড্রাগন ফলের পিউরি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে এই আইসক্রিমটা সেট করতে পারেন। আর আপনারা দেখতেই পেলেন যে এখানে কোনো প্রকার ফুড কালার কিন্তু ব্যবহার করিনি। ফলের মধ্যে যে কালারটা ছিল ওই কালারটা দিয়ে আইসক্রিমের কালারটা এতটা সুন্দর হয়েছে। আইসক্রিমের কালারটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু অনেকটা বেশি ভালো হয়। তো এভাবে করে আমি এখানে কিন্তু কাঠি দিয়েছিলাম, তবে আইসক্রিমটা এতটাই নরম হয়েছে যে কাঠিগুলো পরে আমি তুলে ফেলে দিয়েছিলাম। তারপরে অন্য একটি পাত্রে বাকি অর্ধেক মিশ্রণটা ছিল, বাকিটুকু দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম আট থেকে দশ ঘন্টার জন্য। তারপরে এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আইসক্রিমটা ঠিক কতটা নরম হয়েছে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। আপনারা আমার কাছ থেকে কোন ধরনের রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টের রেসিপিগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আর আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখার জন্য, যা তৈরি করতে কোনো প্রকার ঝামেলা হয় না এবং কষ্টও হয় না। আইসক্রিমের কালারটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর এসেছে। এভাবে করে আপনারাও ঘরে আইসক্রিম তৈরি করুন স্বাস্থ্যসম্মতভাবে। আল্লাহ হাফেজ।